নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আপনাদের সকলের সাথে একটু আড্ডা দিতে আসলাম, সাথে কিছু গল্প। কারণ আমাকে আমার যত বন্ধুরা আছেন বা আছো, তারা বেশিরভাগই আমাকে প্রশ্ন করো কিংবা করেন যে দাদা, অ্যাকচুয়ালি 10 টাকা, 5 টাকা কিংবা তোমার এই যে হোটেল, এত ছবি কিসের? দেখুন, যারা জানে, যারা প্রথম থেকেই আমার সাথে আছেন, যারা আমার কঠিন সময়টায় পাশে ছিলেন, তাদেরকে তো আমার অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ, প্রণাম, ভালোবাসা যা থাকে। যারা জানেন না তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি করা। প্রথমত আমার পরিচয় হচ্ছে, আমি Diptesh Sen। আমার একটি নিউ কুচবিহারে ছোট্ট স্টেশনারি দোকান আছে। তার পাশেই আমি দীর্ঘ 10 বছর ধরে সর্বসাধারণের জন্য 10 টাকায় ডাল, ভাত, সবজি, আচার এটি এখনও চালাচ্ছি 2025-ও। লকডাউনও চলেছিল, যখন অতিমারি করোনা ভাইরাস যখন চলছিল তখনও আমার এটা চলছিল। তো চলার একটিমাত্রই কারণ হচ্ছে প্রথম থেকে আজ পর্যন্ত আপনাদের সকলের ভালোবাসা, আশীর্বাদ, এর জন্যই হয়তো এটি চলছে। তার সাথেও আমার এখানে বাঙালিয়ানা খাবার পাওয়া যায়, ভ্যারাইটিস দামের, বিভিন্ন মূল্যের মধ্যে আমি রেখেছি। 5 টাকাটা হচ্ছে অ্যাকচুয়ালি ভবঘুরেদের জন্য, যারা হাত পেতে খায়, যারা ঠিকমতো দুবেলা খেতে পারে না, তাদের জন্য। কারণ কারণ তারা যখন অর্থের বিনিময়ে যখন খাবে, তখন তারা ভাববে যে আমিও এই হোটেলে কিছু দিয়ে খাচ্ছি। কারণ আমার এখানে 5 টাকার থেকে শুরু করে 500, 550 অবধি রেঞ্জের খাওয়া দাওয়া আপাতত রেখেছি, হয়তো চালাচ্ছি। সবার তো সব ধরনের অ্যাফোর্ড করার ক্ষমতা নেই, সবাই সব ধরনের মূল্যে খেতেও পারবে না। তাই এখানে আসলে কেউ যদি খালি মুখে, খালি পেটে যদি না ঘুরে যায়, সেই উদ্দেশ্যে এটি চালানো, সকলের কথা মাথায় রেখেই। এখানে টিফিন ভাত আছে, নর্মালি ভেজ থালি আছে, স্পেশাল থালি আছে, মাটির থালাতেও আমরা ব্যবস্থা রেখেছি। এছাড়াও আমি ছোটো ছোটো সামাজিক কাজের সঙ্গে যুক্ত। তো অনেকে ভিডিওতে দেখে বলে, দাদা হোটেলে বাসায় এত ছবি কিসের? মানে এই যে দেখাচ্ছি, এই যে ছবিগুলো, ছবি, এই যে পেপার কাটিং এরিয়া, অনেক আছে ঘরে, কিন্তু এত কিছু তো রাখা সম্ভব না। আর সাথে এই যে হোটেলের, এটা তোমাদেরকে আগেও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। এখনও খাওয়া দাওয়া শুরু হয়নি, পিছনে রান্না হচ্ছে, তো জাস্ট খুলে বসলাম। সন্ধ্যাবাতি দিয়ে এমনি নর্মালি কাস্টমাররা আসছে, টুকটাক জিনিস নিচ্ছে, চা খাচ্ছে, কিন্তু ভাতের এটা এখনও শুরু হয়নি, কারণ আমার এখানে 10:30টার দিকে অ্যাকচুয়ালি শুরু হয়। রাতে এখন অবধি কিছু শুরু করিনি। তো তোমাদের আশীর্বাদে ছোটো ছোটো করে চালাচ্ছি, করছি। তোমাদের কাছে এতটুকু শেয়ার করলাম, কারণ অনেকেই ভিডিওতে জিজ্ঞাসা করো যে দাদা এই হোটেলটার কি। আমি শুধু একটি শ্রেণীর থেকেই কোনো অর্থ কিংবা মূল্য নিই না।
সেটি হচ্ছে, আপনারা হয়তো জিজ্ঞাসা করতে পারেন যে কোন শ্রেণী, কাদের জন্য। তো দেখাচ্ছি কাদের জন্য। এই যে ক্যান্সার আক্রান্ত ও দৃষ্টিহীনদের জন্য। এটি প্রথম থেকেই আমি ফ্রি ব্যবস্থাটা রেখেছি, কারণ যার কাছে পুরো জগৎটি অন্ধকার, যে কোনোদিন তার নিজের মুখ, এই পৃথিবীর আলো, তার প্রিয় রং, প্রিয় খাবার কি সে দেখেনি কিংবা বলতে পারবে না, তো তাদের থেকে কীভাবে হাত পেতে অর্থ নিব বলুন, আপনারাই বলুন। আর মারণ রোগ ক্যান্সার যাদের হয়েছে কিংবা যারা লড়াই করছেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করব তারা এই যুদ্ধে জয়ী হয়ে ফিরে আসবেন। কিন্তু তারাও একটি অনিশ্চয়তার মাঝে দাঁড়িয়ে চলছে দুশ্চিন্তায়। খুব কঠিন একটি বেদনাদায়ক ব্যাধি। তো এই দুটো শ্রেণীর থেকে আমি কোনোভাবেই কোনো অর্থ কিংবা মূল্য নিই না।